এই রেল সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী হতে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলাকে সংযুক্ত করেছে। ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ স্থাপনের এক বিশাল ইতিহাস রয়েছে। ইতিহাস ঐতিহ্যের ধারক পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, যা একশো ষোলো বছরে পদার্পণ। একদিকে অপরূপ সৌন্দর্য আর অপরদিকে যুগে যুগে এসে যাওয়া অনেক শাসক, শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে শতবর্ষে পেরিয়ে আজও বীরদর্পে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। একশো ষোলো বছর আগে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর বুকে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি। তখন পদ্মার জলরাশি আর খরস্রোতা উত্তাল ঢেউ ছিল, ছিল ভরা যৌবন। সেই পদ্মার যৌবন হয়তো এখনও শেষ হতে চলেছে, কিন্তু চিরযৌবনা সেই হার্ডিঞ্জ ব্রিজ পদ্মার বুকে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অমর কীর্তি হয়ে। বাংলাদেশের উত্তর অঞ্চলের সঙ্গে দক্ষিণ অঞ্চলের অন্যতম সেতুবন্ধন তৈরি করেছে এই ঐতিহাসিক ব্রিজটি। পাবনা জেলা আর কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী রেল সেতু হল হার্ডিঞ্জ ব্রিজ, যা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। এই রেল সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী হতে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলাকে সংযুক্ত করেছে। ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ স্থাপনের এক বিশাল ইতিহাস রয়েছে। আঠারোশো উননব্বই সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম, ত্রিপুরা সহ উত্তরা অঞ্চলের নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে এই ব্রিজ তৈরির প্রস্তাব করেছিলেন। সেই সময় প্রস্তাবটি কার্যকরী না হলেও তার কয়েক দশক পর উনিশশো নয় সাল থেকে ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয়। এই ব্রিজের নির্মাণ সময়কাল ছিল উনিশশো নয় থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত। এটি নির্মাণে চব্বিশ হাজার চারশো শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন হিসাব অনুযায়ী এটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো চৌষট্টি ভারতীয় রুপি। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয়েছিল হার্ডিঞ্জ ব্রিজ, যা আজ তার নাম অনুসারে বিশ্বব্যাপী পরিচিত। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য এক হাজার সাতশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট বা এক দশমিক আট কিলোমিটার। এর উপর রয়েছে দুইটি ব্রডগেজ রেল লাইন।
এ ব্রিজটির নকশা করেছিলেন আলেকজান্ডার মেরাড্রোস রেন্ডাল। এ ব্রিজে স্প্যান রয়েছে মোট পনেরোটি এবং প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য একশো বিশ মিটার। ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজটি চালু করা হয়েছিল উনিশশো পনেরো সালের মার্চ মাসে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের বাহিনী এই ব্রিজের উপর দিয়ে ট্যাঙ্ক, যুদ্ধ সরঞ্জাম সহ সৈন্য পারাপার করত। ফলে মিত্র বাহিনীর যুদ্ধ বিমান থেকে এই ব্রিজের উপর বোমা ফেলা হয়েছিল। এতে ব্রিজের বারো নম্বর স্প্যান ভেঙে গিয়েছিল এবং নয় ও পনেরো নম্বর স্প্যান ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা পরবর্তী সময়ে ব্রিটিশ সরকারের সাহায্যে মেরামত করা হয়েছিল। এরপর উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর থেকে পুনরায় ব্রিজটির উপর দিয়ে ট্রেন চলাচল শুরু করা হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর থেকে পুনরায় ব্রিজটির উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। গত দুই হাজার পনেরো সালে ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজের শতবর্ষ পূরণ করা হয়। শৈল্পিক কারুকার্যে খচিত বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক লালরঙা এই হার্ডিঞ্জ ব্রিজ একশো ষোলো বছর পেরিয়ে এখন পর্যন্ত দর্শনার্থীদের মন আকৃষ্ট ও মুগ্ধ করে চলেছে। এছাড়াও এই ব্রিজটির ঠিক পাশ দিয়েই দুই হাজার চার সালে তৈরি করা হয়েছে একটি সড়ক সেতু, যা কুষ্টিয়া জেলার বিখ্যাত সাধক ফকির লালন শাহের নামানুসারে লালন শাহ সেতু নামে পরিচিত, যা পদ্মার বুকে ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজের সঙ্গে এক অপরূপ সৌন্দর্যে মিলেমিশে রয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এখানে। কেউ আসে নৌকা ভ্রমণের মাধ্যমে এই অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে। এছাড়া প্রতি বছর বিদেশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায় এই স্থানে। নির্মাণের একশো ষোলো বছর পেরিয়ে গেলেও উপমহাদেশের ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজ স্বচক্ষে দেখার কৌতূহল যেন আজও মানুষের মনে রয়ে গেছে। Mohammad Rafiq, R K news twenty four.